আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন করল্লার বীজ। অনেক জায়গায় এটাকে উস্তেও বলে, আমাদের এলাকায় উস্তে বলে, কিন্তু ভালো নাম হচ্ছে করল্লা। এই করল্লার বীজটা কিন্তু, করল্লা কিন্তু একটা উচ্চ মূল্যের একটা সবজি। এটার বাজার দর সবসময় উচ্চ থাকে এবং বাজার দর ভালো থাকে। আর এটা হচ্ছে স্বাস্থ্য উপকারী একটা সবজি, ঠান্ডা একটা খাবার। গরমের সময় বা গরমের দিনে কিন্তু অনেকে পছন্দ করেন, বা আমাদের যারা মুরব্বীরা আছেন তারা কিন্তু এই করলাটা পছন্দ করেন। যারা হচ্ছে চান যে বাণিজ্যিকভাবে করলা চাষ করবেন অথবা বাড়ির আঙিনায় চাষ করবেন, হাইব্রিড করলার উন্নত মানের বীজ চান, তারা চাইলে এই নোরা বীজটা সংগ্রহ করতে পারেন। জাতের নাম হচ্ছে নোরা হাইব্রিড করলা এফ ওয়ান হাইব্রিড কিষান সিডের। প্রতিটা প্যাকেট বীজের মূল্য মাত্র ষাট টাকা। মানে এত কম মূল্যে এত সুন্দর কোয়ালিটিফুল বীজ কিন্তু পাওয়া খুবই টাফ। বীজের হচ্ছে পিওরিটি আটানব্বই পার্সেন্ট এবং বীজের জার্মিনেশন রেট হচ্ছে আশি পার্সেন্ট। প্রতিটা প্যাকেটে বীজ থেকে আনুমানিক আনুমানিক মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পিসের মতো বীজ থাকে প্রতি প্যাকেটে। এই বীজগুলো জার্মিনেশন রেট যেহেতু ভালো, আপনার এক প্যাকেট বীজ নিলেই আপনি দীর্ঘদিন গাছ থেকে ফলন সংগ্রহ করতে পারবেন এবং অনেকগুলো গাছ পাবেন এবং বীজের দামও তুলনামূলক কম। এই করলা বীজ থেকে যদি চারা তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সর্বপ্রথম বীজগুলোকে এক থেকে দেড় ঘন্টা সময় রোদে দিতে হবে। রোদে দেওয়ার পরে বীজগুলো যখন ঠান্ডা হয়ে যাবে, আপনি হচ্ছে বীজগুলোকে ছয় থেকে আট ঘন্টা বা চার থেকে ছয় ঘন্টা সময় পানিতে ভিজিয়ে রাখবেন। পানিতে ভিজিয়ে রাখার ফলে কি হবে, বীজের কিন্তু জার্মিনেশন রেটটা অনেক ভালো আসবে এবং বীজের কিন্তু জার্মিনেশন রেটটা বেড়ে যাবে। আপনাকে এরপরে কি করতে হবে, চাইলে বীজগুলোকে সরাসরি আপনি জমিতে অথবা মাটিতে রোপণ করে দিতে পারেন, অথবা চাইলে আপনি টিস্যুতে অথবা ভেজা পাতলা সুতির কাপড়ে যে কোনো একটা কিছুতে মুড়িয়ে রেখে দিলেই আশা করা যায় তিন থেকে চার দিনের ভিতরে বা সর্বোচ্চ সাত দিনের ভিতরে বীজগুলো জার্মিনেশন হয়ে যাবে। এরপর আপনাকে যেটা করতে হবে, বীজগুলোকে জমিতে রোপণ করে দিবেন। আর করলার ক্ষেত্রে আশা করা যায় যে খুব একটা আপনার মানে ওই সার ওষুধ বা কীটনাশকের প্রয়োজন হয় না অনেক বেশি। মোটামুটি হালকা পাতলা পরিচর্যা করলেই আপনি কিন্তু ফলন সংগ্রহ করতে পারবেন। আর যারা হচ্ছে টবে চাষ করেন তারা যদি মাচা ব্যবহার করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তারা অবশ্যই মাচা ব্যবহার করবেন। আর যদি মাচা ব্যবহার না করতে পারেন তবে সমস্যা নেই, কিন্তু ফলন একটু কম পাবেন। মাচা ব্যবহার করলে ফলন একটু বেশি পাবেন সবসময়, এবং মাচা ব্যবহার করলে কিন্তু রোগ বালাইও কম হয়, পোকামাকড়ের আক্রমণও তুলনামূলক কম হয়। যারা হচ্ছে এই সুন্দর এফ ওয়ান হাইব্রিড কিষান সিডের করলা বীজগুলো অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র এক প্যাকেট বীজ নিলেও আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অর্ডার করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।